বিজয়ী হয়েছেন সর্বোচ্চ ভোট পেয়ে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার পক্ষ থেকে এখানে রেজাল্ট গ্রহণের জন্য তার নির্বাচনী এজেন্ট উপস্থিত আছেন জনাব মির্জা ফয়সাল আমিন। আমি তাকে রেজাল্ট হস্তান্তর করছি। ঠাকুরগাঁও জেলায় তিনটি সংসদীয় আসন রয়েছে। আমি ইশরাত ফারজানা, জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার ঠাকুরগাঁও, আমি প্রাথমিক বেসরকারি ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। প্রথমে আমি ঠাকুরগাঁও এক আসনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করব। ঠাকুরগাঁও এক আসনে আমাদের তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই আসনে মোট ভোটার সংখ্যা পাঁচ লক্ষ এগারো হাজার ছয়শো একত্রিশটি। মোট বৈধ ভোটের সংখ্যা তিন লক্ষ তিরাশি হাজার আটশো চারটি, বাতিলকৃত ভোটের সংখ্যা সাত হাজার পাঁচশো সাঁইত্রিশটি, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা তিন লক্ষ একানব্বই হাজার তিনশো একচল্লিশটি। প্রদত্ত ভোটের শতকরা হার ছিয়াত্তর দশমিক চার নয় পার্সেন্ট। আমাদের যে তিনজন প্রার্থী ছিলেন তাদের মধ্যে দেলোয়ার হোসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি মোট ভোট পেয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার সতেরোটি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার প্রতীক ছিল ধানের শীষ, তিনি পেয়েছেন দুই লক্ষ আটত্রিশ হাজার আটশো ছত্রিশ ভোট। মোহাম্মদ খাদেমুল ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে হাত পাখা নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি পেয়েছেন তিন হাজার নয়শো একান্নটি ভোট। অর্থাৎ ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে দুই লক্ষ আটত্রিশ হাজার আটশো ছত্রিশ ভোট পেয়ে তিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন এবং নির্বাচন কমিশন কর্তৃক তার এই বিজয়ী হওয়ার ঘোষণাটি আনুষ্ঠানিকভাবে প্রচার করা হবে। আপনারা জানেন ঠাকুরগাঁও দুই আসনে মোট ভোটার সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার উনপঞ্চাশটি। এখানে মোট বৈধ ভোটের সংখ্যা দুই লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো এগারোটি, বাতিলকৃত ভোটের সংখ্যা পাঁচ হাজার ছয়শো সাতাত্তরটি, প্রদত্ত ভোটের সংখ্যা মোট দুই লক্ষ আটচল্লিশ হাজার তিনশো অষ্টাশিটি, প্রদত্ত ভোটের শতকরা হার তিয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। এই আসনে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন মোট সাতজন। নুরুন্নাহার বেগম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন দুই হাজার আটশো ছিয়াত্তর ভোট। জনাব মোহাম্মদ আব্দুল হাকিম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি পেয়েছেন এক লক্ষ পনেরো হাজার সাতশো সাত ভোট। জনাব মোহাম্মদ আব্দুল সালাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি পেয়েছেন এক লক্ষ একুশ হাজার সতেরো ভোট। জনাব মোহাম্মদ নাহিদ রানা আমার বাংলাদেশ পার্টি ঈগল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে পেয়েছেন চারশো একান্ন ভোট।
জনাব মোহাম্মদ ফারুক হোসেন গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে পেয়েছেন এক হাজার আটশো তেতাল্লিশ ভোট। জনাব মোহাম্মদ রেজাউল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি পেয়েছেন চারশো সাঁইত্রিশ ভোট। শাহাবুদ্দিন আহমদ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, তার প্রতীক ছিল কাস্তে, তিনি পেয়েছেন তিনশো আটটি ভোট, অর্থাৎ তিনশো দুঃখিত তিনশো আশি ভোট। অর্থাৎ সাতজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে জনাব মোহাম্মদ আব্দুস সালাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল হতে তিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন। তার প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ একুশ হাজার সতেরো। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক তাকে বিজয়ী ঘোষণা করা হবে। আমি এখন প্রার্থীদের প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করতে যাচ্ছি। জনাব এস এম খলিলুর রহমান সরকার বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি পেয়েছেন একশো তেরো ভোট। জনাব কমলাকান্ত রায় বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, তার প্রতীক ছিল রকেট, তিনি পেয়েছেন ছয়শো আশি ভোট। জনাব প্রভাত সমীর শাহজাহান আলম বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, তার প্রতীক ছিল কাস্তে, তিনি পেয়েছেন এক হাজার পাঁচশো আটচল্লিশ ভোট। জনাব মোসাম্মদ আশামণি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, ফুটবল প্রতীক ছিল তার, তিনি পেয়েছেন দুইশো উনআশিটি ভোট। জনাব আবুল কালাম আজাদ বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পেয়েছেন পাঁচশো তিন ভোট। জনাব মোহাম্মদ আল আমিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন এক হাজার দুইশো পঁচানব্বই ভোট। জনাব মোহাম্মদ জাহিদুর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছেন এক লক্ষ বত্রিশ হাজার সাতশো সাতানব্বই ভোট। জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন গণ অধিকার পরিষদ, তার প্রতীক ছিল ট্রাক, তিনি পেয়েছেন পাঁচশো বান্ন ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে তিনি পেয়েছেন একানব্বই হাজার নয়শো চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ হাফিজউদ্দিন আহমেদ জাতীয় পার্টি, তার প্রতীক ছিল লাঙল, তিনি পেয়েছেন সাতাশ হাজার একশো তেত্রিশ ভোট। অর্থাৎ ঠাকুরগাঁও তিন আসনে সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ জাহিদুর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার প্রতীক ছিল ধানের শীষ, মোট ভোট সংখ্যা এক লক্ষ বত্রিশ হাজার সাতশো সাতানব্বই ভোট। আচ্ছা, আমাদের গণভোটের রেজাল্ট আমি এখন ঘোষণা করতে যাচ্ছি। আমাদের সর্বমোট ভোট ছিল পাঁচ লক্ষ এগারো হাজার ছয়শো একত্রিশ, হ্যার পক্ষে পড়েছে পাঁচ লক্ষ এগারো হাজার ছয়শো একত্রিশ ভোটের মধ্যে হ্যাঁ ভোটে ভোট পড়েছে দুই লক্ষ একুশ হাজার চারশো নয়টি, না ভোটে ভোট পড়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো সাতাশিটি। সর্বমোট যে ভোট হয়েছে হ্যাঁ এবং না মিলে তিন লক্ষ সাতান্ন হাজার তিনশো ছিয়ানব্বইটি। গণভোট ছিল তিন লক্ষ চল্লিশ হাজার উনপঞ্চাশটি। হ্যাঁ ভোটে ভোট পড়েছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো উনচল্লিশটি, না ভোটে ভোট পড়েছে আটষট্টি হাজার একশো বিরাশিটি। সর্বমোট ভোট কাস্ট হয়েছে দুই লক্ষ একুশ হাজার সাতশো একুশটি। গণভোট ছিল তিন লক্ষ চৌষট্টি হাজার একশো উনত্রিশটি। হ্যাঁ ভোটে ভোট পড়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুইশো আঠাশটি।
দাদা দাদা
না ভোটে মানুষ ভোট দিয়েছেন
একশো পঁচাশি প্লাস হচ্ছে একটা পোস্টাল, একশো ছিয়াশি।
একানব্বই হাজার দুইশো আটষট্টিটি। সর্বমোট ভোট কাস্ট হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার চারশো ছিয়ানব্বইটি।
একশো পঁচাশি এমনি কেন্দ্র আর পোস্টাল একটা কেন্দ্র, একশো ছিয়াশি,
এই ছিল রিটার্নিং অফিসার ঠাকুরগাঁর পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ফলাফল।
একশো ছিয়াশি।